নমস্কার, Village Agro চ্যানেলে আপনাদের স্বাগত। আজকের এই ভিডিওতে আমরা বায়ার কোম্পানির ambition tonic নিয়ে আলোচনা করব। এই টনিকটি আপনারা কেন ব্যবহার করবেন, কোন কোন ফসলে ব্যবহার করবেন, এটার কি ডোজ হবে, কতদিন অন্তর অন্তর ব্যবহার করবেন, এইসব নিয়ে আজকের এই আলোচনা। তো প্রথমেই আমরা জানব যে এই ambition টনিকের মধ্যে কি কি উপাদান আছে। তো এই ambition টনিকের মধ্যে দুটো উপাদান আছে। প্রথমটি হলো অ্যামাইনো অ্যাসিড, দ্বিতীয়টি হলো ফলভিক অ্যাসিড। এখন আমরা জানব এই অ্যামাইনো অ্যাসিড এবং ফলভিক অ্যাসিড গাছের জন্য কেন প্রয়োজনীয়। তো অ্যামাইনো অ্যাসিড গাছের সেল ডেভেলপমেন্টকে প্রভাবিত করে গাছের বৃদ্ধি ঘটাতে সাহায্য করে এবং সালোক সংশ্লেষ প্রক্রিয়াকে ত্বরান্বিত করে। তাছাড়া অ্যামাইনো অ্যাসিড গাছের বৃদ্ধির জন্য প্রয়োজনীয় পুষ্টি উপাদান গ্রহণে গাছকে সাহায্য করে এবং ফলভিক অ্যাসিড উদ্ভিদের প্রতিটি কোষে পুষ্টি উপাদানগুলো খুব দ্রুত পৌঁছাতে সাহায্য করে, যার ফলে আপনার ফসলের বৃদ্ধি খুব তাড়াতাড়ি হয়। তাছাড়া এই টনিকটি গাছের ফুল ও ফল ধরে রাখার ক্ষমতাকেও বাড়িয়ে দেয়, যার ফলে দেখবেন আপনার ফল এবং ফুলগুলো অকালে ঝরে যাচ্ছে না। এই টনিকটি ব্যবহারের আরও একটি প্রধান কারণ হলো এটি আপনার ফসল এবং ফল গাছগুলোর রোগ প্রতিরোধ ক্ষমতাকে বাড়িয়ে দেয় এবং আপনার ফসল বা ফল গাছগুলো দ্রুত রোগের দ্বারা আক্রান্ত হয় না এবং এতে করে কীটনাশকের ব্যবহারটাও কমে যায়। আপনারা এই টনিকটি ফসলের যে কোনো পর্যায়েই ব্যবহার করতে পারবেন। তবে ফসলের গাছগুলো রোগাক্রান্ত হবার আগে থেকে যদি আপনারা এটি স্প্রে করে যান তাহলে গাছগুলো রোগে আক্রান্ত হওয়ার সম্ভাবনা অনেকাংশে কমে যাবে এবং আপনারা অধিক উৎপাদনও পেতে পারবেন। এখন জানবো আমরা এটি আপনারা কোন কোন ফসলে ব্যবহার করতে পারবেন। তো এই টনিকটি আপনারা ধান, গম, ভুট্টা থেকে শুরু করে সব ধরনের শাকসবজি এবং সব ধরনের ফল গাছে এটি স্প্রে করতে পারবেন। আপনারা এই টনিকটি প্রথমবার স্প্রে করার 20 দিন পর আবার দ্বিতীয়বার স্প্রে করবেন। এইভাবে যদি আপনারা স্প্রে করে যান দেখবেন আপনাদের যে ফসল উৎপাদনের ক্ষমতা গাছের সেটা অনেকাংশে বেড়ে যাবে এবং আপনারা অনেক বেশি লাভ করতে পারবেন আপনার কৃষি থেকে। বর্তমান সময়ে শুধু ছত্রাকনাশক, কীটনাশক আর সার ব্যবহার করলে হয় না, এর পাশাপাশি আপনাদের অনুখাদ্য এবং PGR এর প্রয়োজনীয়তা পড়বেই পড়বে। তো আপনারা এই বায়ার কোম্পানির ambition টনিকটা দিয়ে দেখুন, অনেক ভালো রেজাল্ট আপনারা পেয়ে যাবেন। এখন জানবো এটা ডোজ কী হবে। এই টনিকটি আপনারা প্রতি লিটার জলে 2 ml করে মিশিয়ে বিকেলের দিকে স্প্রে করবেন, দেখবেন অনেক ভালো রেজাল্ট পাবেন। তো আশা রাখছি এই ইনফরমেশনগুলো আপনাদের ভালো লেগেছে। যদি ইনফরমেশনগুলো ভালো লাগে আমার ভিডিওতে লাইক দিয়ে দেবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ। জয় হিন্দ।